হাজার পঁচিশ সালের হাই মাদ্রাসা এবং মাধ্যমিক পরীক্ষার্থীদের সুবিধার্থে তোমাদের পশ্চিমবঙ্গ হাই মাদ্রাসা শিক্ষা পর্ষদ থেকে যে বিনামূল্যে টেস্ট পেপারটি দিয়েছে, সেই টেস্ট পেপারের আজকে আমরা ভূগোল আজকে এক নম্বরের করব। চলো আজকে তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব করলে আমরা উৎসাহ পাবো ভিডিও বানাতে। তাহলে চলো, প্রশ্নপত্রটি সমাধান করেছে মানিকচক এনবি হাই মাদ্রাসার প্রধান শিক্ষক মমিনুল হোসেন। তো চলো আজকে উলা কালসারা কাদরিয়া হাই মাদ্রাসার সাবজেক্ট জিওগ্রাফি একের এক, যে প্রক্রিয়া ভূমির উচ্চতা হ্রাস পায় তাকে বলে অবরোহণ। দুই, কোন ভূমিরূপকে মাশরুম রক বলা হয়? গৌড়। চারশো একুশ পৃষ্ঠার সেট ফাইভের তিন, উল্কাপিণ্ড পুড়ে যায় পুড়ে ছাই হয় নিম্নলিখিত স্তরের মেসোস্ফিয়ার। আবার চার, এল নিনোর প্রভাব দেখা যায় প্রশান্ত মহাসাগরে। আবার পাঁচ, কোনো স্থানের দুটি মুখ্য জোয়ারের মধ্যে সময় পার্থক্য হল চব্বিশ ঘন্টা বাহান্ন মিনিট। আবার ছয়, সমুদ্র স্রোত সৃষ্টির প্রধান কারণ হল নিয়ত প্রবাহ বায়ুপ্রবাহ। আবার সাত, নিম্নলিখিত কোন বর্জ্য পদার্থটি জৈব অভঙ্গুর বর্জ্য? সবকটি। সাত, উত্তর পশ্চিমবঙ্গ ভারতে গ্রীষ্মকালে যে ধুলোঝড় দেখা যায় তা হলো আধি। নয়, নবীন পলিমাটিকে বলা হয় তোমাদের ভাঙ্গর। আবার দশ না দশ, আরব সাগরের রানী বলা হয় কোচিকে। এগারো, ভারতের ইক্ষু গবেষণার অবস্থিত লখনৌয়। আবার বারো, ভারতের প্রথম পেট্রোলাইসন পেট্রো রসায়ন শিল্পকেন্দ্রটি গড়ে ওঠে ট্রোবেতে। আবার বারো, উন্নয়নের জীবনরেখা বলা হয় জলপথকে। আবার চোদ্দো, আইএসআরও এর প্রধান কার্যালয় অবস্থিত বেঙ্গালুরুতে। আবার তোমাদের বিভাগ খ, এখান থেকে তোমাদের ছয় মার্ক, সত্য অথবা মিথ্যা লেখো। দুইয়ের একের এক, মরুভূমি অঞ্চলে শঙ্কু নদী খাতকে প্লায় বলে, মিথ্যা। দুই, আয়ন বায়ুর অপর নাম বাণিজ্য বায়ু, সত্য। তিন, চাঁদ ও সূর্য ও পৃথিবীর সরল রৈখিক অবস্থানকে সিজিগি বলে, সত্য। চার, পার্বত্য মৃত্তিকার অপর নাম রেঙ্গুর মৃত্তিকা, মিথ্যা। পাঁচ, নিরক্ষরেখা ভারতের প্রায় মাঝখান দিয়ে বিস্তৃত, মিথ্যা। ছয়, বিশাখাপত্তনম ভারতের একমাত্র শুল্কমুক্ত বন্দর, মিথ্যা। তোমাদের দুইয়ের দুই, উপযুক্ত শব্দই শূন্যস্থান পূরণ কর। তোমাদের এখান থেকে ছয় মার্ক। আবার এক, পৃথিবীর দীর্ঘতম উপত্যকা হিমবাহ হলো অ্যালাস্কার হুবাল্ট। দুই, ল্যাব্রাডর হলো আটলান্টিক মহাসাগরের একটি শীতল স্রোত। আবার তিন, প্লাস্টিক এক প্রকার জৈব, এখানে জৈব ও অভঙ্গুর বর্জ্যের আদর্শ উদাহরণ, এটা তোমাদের জৈব অভঙ্গুর। আবার চার, ভারতের সাক্ষরতার হার চুয়াত্তর দশমিক জিরো চার পার্সেন্ট। আবার পাঁচ, নাম্মা মেট্রো চলে বেঙ্গালুরু শহরে। ছয়, ভারতের সর্বেক্ষণ বিভাগ সার্ভে অফ ইন্ডিয়া সতেরোশো সাতষট্টি সালে স্থাপিত হয়। আবার দুইয়ের তিন, বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভ মিলাও, তোমাদের এখান থেকে ছয় মার্ক। আবার এক, বারখান বায়ুর সঞ্চয়ী কার্য। দুই, ওজোন স্তর স্ট্রাটোস্ফিয়ার স্ট্রাটোস্ফিয়ার। তিন, থ্রি তিন থ্রি আর এবং ফোর আর তোমাদের বর্জ্য ব্যবস্থাপনায়। চার, রেঙ্গুল তোমাদের কৃষি মৃত্তিকা। পাঁচ, ভিলাই তোমাদের লোহা ইস্পাত শিল্পকেন্দ্র। ছয়, ভেম্বা ভেম্বানাদ তোমাদের কয়লা। চারশো বাইশ পৃষ্ঠার তোমাদের এখান থেকে চার মার্ক। এক, কোন মহাসাগরে ঋতু পরিবর্তনের ফলে সমুদ্র স্রোতের দিক পরিবর্তন পরিবর্তিত হলো হয় ভারত মহাসাগরে। আবার অথবা নাগার্জুন সাগর প্রকল্প কোন নদীতে অবস্থিত? কৃষ্ণা নদীতে অবস্থিত। আবার দুই, ভারতের অরণ্য গবেষণাগার কোথায় অবস্থিত? দেরাদুনে অবস্থিত। অথবা ভারতের উচ্চতম শৃঙ্গ কোনটি? কে টু, এর ফুল ফর্ম হচ্ছে গড when West. আবার তিন, সম্প্রকৃতি বায়ুর আপেক্ষিক আর্দ্রতা কত? Hundred percent. অথবা জোয়ার বাজ জোয়ার, বাজরা, রাগি প্রভৃতি ফসলকে একসাথে কি বলে? মেলেট। চার, মিলিয়ন সিট ভূবৈচিত্র্য সূচক মানচিত্রের অক্ষাংশ ও দ্রাঘিমাগত বিস্তারিত লেখো। চার ডিগ্রি ইন্টু চার ডিগ্রি। অথবা ভারতের প্রথম কৃত্রিম উপগ্রহের নাম লেখো। আর্যভট্টা।
তোমরা দুই নম্বরের দেখে নাও বিভাগ গ ও তিন নম্বরের বিভাগ ঘ ও পাঁচ নম্বরের। তো বন্ধুরা, আমরা সেট ফাইভের ভূগোল এক নম্বরের প্রশ্ন উত্তরগুলি দেখে নিলাম। অন্য অন্য প্রশ্নগুলি তোমরা ভিডিও থেকে দেখতে থাকো। এ ধরনের প্রশ্ন উত্তরগুলি নিয়মিত পাওয়ার জন্য এই চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করা না থাকলে তোমরা সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইব করলে সাবস্ক্রাইব করলে আমরা উৎসাহ পাবো ভিডিও বানাতে। আজকের আলোচনা এখানেই শেষ করছি। তোমাদের পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।